আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinurs Recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো সুস্বাদু মাছের ডিমের কোফতা কারি। মাছের ডিম খেতে ভালোবাসে না এমন মানুষ কিন্তু খুব কমই পাওয়া যাবে। আর এই মাছের ডিম দিয়ে হয় অনেক রকমের recipe, সেখান থেকে একটা recipe হচ্ছে এই kofta. কোফতাটা বানিয়ে নেওয়া খুব বেশি ঝামেলার কাজ না, তবে এটা বানিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার খেলে এর স্বাদ সহজে ভোলার না। তো চলুন আজকে এটা কীভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি নিয়েছি রুই মাছের ডিম, এক জোড়া ডিম নিয়ে নিয়েছি। দুটা মিলিয়ে ওজন হবে প্রায় পাঁচশো গ্রামের মতো, একটু বড় সাইজের মাশাআল্লাহ। তো এটাকে এখন সেদ্ধ করে নিতে হবে। চুলায় পর্যাপ্ত পরিমাণে পানি বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রাহিম। এখানে এখন আমি দিয়ে দিব এই মাছের ডিমটা। পানিটা যখন একটু গরম হয়ে এসেছে তখন আমি ডিমটা দিয়ে দিলাম এখানে সেদ্ধ হওয়ার জন্য। পানিটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এখানে আধা চা চামচ পরিমাণে লবণ আর এক চিমটে পরিমাণে হলুদের গুঁড়া। এটা দিলে কিন্তু ডিমের কালারটা খুব সুন্দর হবে আর কোফতার ভিতরের কালারটা খুব সুন্দর আসবে। তো দিয়ে এবার সেদ্ধ করে নিতে হবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো। এর থেকে বেশি সময় কিন্তু এটাকে সেদ্ধ করা যাবে না, সেক্ষেত্রে আবার অনেক বেশি শক্ত হয়ে যাবে। পাঁচ মিনিটের মতো আমি এটাকে জাল করে নিয়েছি মিডিয়াম আঁচে। আর দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটাই স্বচ্ছ হয়ে গেছে, মানে ডিমটা কিন্তু সেদ্ধ হয়ে একটু এক জায়গায় জড়ো হয়ে গেছে। আর পানির সাথে যেটা দেখা যাচ্ছে যে একদম ভাঙাচোরা, সেগুলো কিন্তু আমি একটুও ফেলে দেবো না, পানি থেকে ভালো মতো ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর তুলে নেব। তো ডিমটাকে এখন আমি তুলে নিচ্ছি, তুলে একটু ঠান্ডা করে নিয়েছি। তো এটাকে এখন একদম টুকরো টুকরো করে নিতে হবে, মানে টুকরো টুকরো না, একদম গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে আসলে, কারণ kofta বানানোর জন্য এটা যেন আস্ত না থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে, একদম গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। তো ভেতরটা দেখতে পাচ্ছেন যে একটু একটু কিন্তু নরম এখনও লাগছে। এই ভেতরটা যদি শক্ত করতে যেতাম বাইরে কিন্তু আরও শক্ত হয়ে যেত আর কোফতাটা একেবারে খড়খড়া টাইপের হয়ে যেত, ভিতরটা নরম থাকতো না বা সফট থাকতো না। এই জন্য কিন্তু পাঁচ মিনিটের বেশি আমি এটাকে জাল করে নিয়ে চুলা থেকে নামিয়ে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে করে আমি এটাকে একদম গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছি। যদি কাঁটা চামচ দিয়ে আপনি যদি সমস্যা মনে হয় সেক্ষেত্রে কিন্তু হাত দিয়ে কচলে ভালো মতো ভেঙে দিতে পারেন। দেখুন একদম কিন্তু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি আর এখানে কোনো দানা কিন্তু নেই। এবার এটা যখন একটু ঠান্ডা হয়ে গেছে, আমি একটু ঠান্ডা করেই নিয়েছি, তখন এখানে দিয়ে দিচ্ছি আমি একটা সেদ্ধ করা আলু। মিডিয়াম সাইজের একটা আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে ম্যাশ করে দিয়ে দিলাম। আলুটাও ভালো মতো ম্যাশ করে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে বেসন। এই বেসনটাকে কিন্তু শুকনো খোলায় ভালো করে টেলে নিয়েছি, এতে করে বাইন্ডিংটা খুব ভালো হবে আর সুন্দর একটা সুগন্ধ থাকবে, কাঁচা ডালের গন্ধ থাকবে না। এরপর দিয়েছি ছোট সাইজের একটা পেঁয়াজ, একেবারে ছোট, সেটাকে কুচি করে দিলাম। দুটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু ধনিয়া পাতা কুচি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি ধনিয়া গুঁড়া আধা চা চামচ পরিমাণে, জিরার গুঁড়া আধা চা চামচ পরিমাণে। এরপর দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মানে এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণে আদা আর একই পরিমাণে রসুন। এই যে আমি উপকরণগুলো এখানে দিলাম, এই সব কিছু কিন্তু এখানে অল্প অল্প করে দিয়েছি, মানে যে মশলাগুলো দিয়েছি সেগুলোর কথা বলছি। এগুলো কিন্তু আবার আমি যখন গ্রেভিটা বানাবো সেখানেও কিন্তু দিতে হবে, তো সেজন্য এখানে একটু বুঝে দিতে হবে। আর এখন যেটা দিলাম এটা কোফতার ভেতরে থাকবে, সুন্দর একটা টেস্ট আসবে, এই জন্য এখানে আমি অল্প অল্প করে দিয়ে দিলাম সব কিছু। কথা বলতে বলতে সবগুলো উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই কাজটি কিন্তু হাত দিয়ে সব থেকে বেশি ভালো হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি কোফতার শেপ দিয়ে দিব ছোট ছোট করে। আর যেহেতু মাছের ডিমটা একেবারে ঝরঝরা টাইপের থাকে, তো এটা বাইন্ডিংয়ের জন্য কিন্তু অবশ্যই সেদ্ধ করা আলু দিতে হবে, আর সাথে দিতে হবে বেসনটা। আর বেসনটা অবশ্যই শুকনো খোলায় টেলে তারপর দিতে হবে, নইলে কিন্তু কাঁচা ডালের গন্ধ থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এই জন্য একটু টেলে তারপর দিবেন। আমি টালতে আর দেখাইনি, আগে থেকে টেলে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। তো এখানে পরিমাণ মতো আমি নিয়ে ছোট ছোট করে এখানে বলের মতো বানিয়ে নিচ্ছি। কোফতাটা যেমন হয় আর কি তেমন করে বানিয়ে নিচ্ছি। আর একটু ছোট করে বানাচ্ছি, কারণ এটা রান্না করার পরে যখন গ্রেভির মধ্যে দেবো আমি রান্না করার সময়, তখন কিন্তু এটা জাল পেয়ে অনেকখানি ফুলে যাবে, একদম ঠিক রসগোল্লার মতো দেখবেন যে কত সুন্দর হয়। কথা বলতে বলতে আমি এখানে কিন্তু কোফতাগুলো বানিয়ে নিচ্ছি, আর একইভাবে সবগুলো কোফতা এখন আমি বানিয়ে নেব। বানিয়ে নিয়েছি সবগুলো কোফতা, মাশাআল্লাহ অনেকগুলো কোফতা কিন্তু হয়ে গেছে। এবার এগুলোকে একটা সাইডে রেখে আমি এখানে একটা ছোট বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম। আমি আলু দিয়ে তারপর বেসন দিয়ে মাখিয়ে নিয়েছি ঠিকই, তবুও কিন্তু একটা চান্স থেকেই যায় যেটা যদি ভাজার সময় ভেঙে যায়, সেই চিন্তা থেকে কিন্তু আমি একটা কাজ করছি। আর সেটা হচ্ছে একটা বাটিতে একটা ডিম নিয়ে সামান্য পরিমাণে, মানে এক চিমটি পরিমাণে একটু হলুদ দিয়ে ভালো মতো এটাকে একটু ফেটে নিচ্ছি। এবারে ডিমের মধ্যে ডিপ করে করে আমি এই কোফতাগুলোকে ডুবো তেলে ভেজে নেব। আর ডিমের কারণে কিন্তু একেবারে কিছুতেই এই কোফতাগুলো আর ছুটে যেতে পারবে না বা ভেঙে যেতে পারবে না। তো দেখুন একটা একটা করে এভাবে ডিপ করে আমি ভাজার জন্য চলে যাচ্ছি। চুলায় কিন্তু আগে থেকে আমি তেল বসিয়ে দিয়েছি, হাই হিটে গরম করে নিয়েছি তেলটা। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার এই গরম তেলে একটা একটা করে আমি কোফতাগুলো দিয়ে দিচ্ছি। আর এই কাজটিও কিন্তু হাত দিয়ে করতে হবে, চামচ দিয়ে একটা একটা করে সেই ডিমের মধ্যে ডিপ করে তারপর দিতে দিতে কিন্তু একটা দিতে দিতে একটা পুড়ে যাবে। তো সেজন্য যেটা করতে হবে যে হাত দিয়ে এভাবে করে একটু তাড়াতাড়ি করে দিয়ে দিলেই হয়ে যাবে। যে কোফতাগুলো আমি আগে দিয়েছিলাম সেগুলো কিন্তু নিচে থেকে একটু কালার ধরতে শুরু করে দিয়েছে, এই জন্য একটু উল্টে পাল্টে দিচ্ছি যেন পুড়ে না যায় বা দাগ লেগে না যায়। আর এই সুযোগে আমি একটু পাশ করে দিচ্ছি যেন একটু জায়গা খালি হয়, আর এদিকে আরও কয়েকটা কোফতা দিয়ে দিতে পারি, এতে করে তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। কোফতাগুলো ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে যেন তেলটা ডুবো তেল হয়, এতে করে কিন্তু চারপাশ থেকে সমানভাবে ভাজা হবে আর তাড়াতাড়ি হয়েও যাবে। আর যেহেতু আমি চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে একদম হাই হিটে করে দিয়ে ভেজে নিচ্ছি, তো সেজন্য কিন্তু বারবার করে উল্টে পাল্টে দিতে হবে যেন দাগ লেগে না যায় কোনো দিক থেকে। যেহেতু আমি মাছের ডিমের কোফতা বানাচ্ছি, তো সেটা ডিম আবার আমি ডিমের মধ্যে ডিপ করেও এটাকে ভেজে নিচ্ছি, তো এই জন্য কিন্তু তেলের মধ্যে একটু ফেনা ফেনা তৈরি হবে। সুন্দর একটা কালার কিন্তু মাশাআল্লাহ চলে এসেছে। তেল থেকে ছেঁকে আমি তুলে নিচ্ছি। আর চাইলে এটাকে এখন কিন্তু স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। যেহেতু সব ধরনের মশলা দিয়ে ভালো করে মাখিয়ে তারপর ভেজে নিয়েছি, এটা খেতে কিন্তু অসাধারণ হবে, ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। তো আমি তো সেজন্য এটাকে বানাইনি, আমি বানাবো কারি। তো সেজন্য আমি এখন কারিটা তৈরি করে নিচ্ছি। আর এদিকে দেখিয়ে দিলাম আমি একটু যে কতটা সফট হয়েছে, রান্না করার পরে কিন্তু আরও সফট হয়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। চুলা অন্য একটি হাঁড়ি বসিয়ে তার মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়েছি। আর তেলটা দিয়েছি আমি কোফতাটা যে ভেজে নিলাম সেখান থেকেই দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বেটে রেখেছিলাম বড় সাইজের একটা, তো সেটাকে বেটে নিয়েছি পানি ছাড়া। তবে একটু পানি পানি যে দেখলেন ওটা কিন্তু পেঁয়াজের রস বা জুস যেটাই বলি না কেন, তো সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ করে আদা আর রসুনের পেস্ট। দিয়ে এবার পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি আমি। ভেজে নেওয়ার এক পর্যায়ে দেখবেন যে পানিটা শুকিয়ে গেছে, মানে পেঁয়াজের যে রসটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। তখন এখানে দিয়ে দিতে হবে এক চা চামচ পরিমাণে লবণ, আধা চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, দুই চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণে দিয়েছি আমি এখানে ধনিয়া গুঁড়া আর এক চা চামচ পরিমাণে জিরার গুঁড়া। এবার মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। আর এই মশলাগুলো কিন্তু আমি দিয়েছিলাম যখন মাছের ডিমটা মাখিয়ে নিয়েছিলাম kofta বানানোর জন্য, তখন কিন্তু সেখানেও দিয়েছিলাম। তো সেটা ছিল ভেতরের জন্য, আর বাইরের গ্রেভির জন্য এখন দিয়ে দিলাম। নাড়াচাড়া করে যখন ভাজা ভাজা হয়ে এসেছে প্রায়, তখন দিয়ে দিতে হবে এখানে টমেটো পেস্ট। একটা টমেটো আমি মাঝারি সাইজের টমেটো সেটাকে পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। পানি দিয়েছিলাম পেস্ট করার সময় এক টেবিল চামচ পরিমাণে, খুব বেশি পানি দেওয়া লাগবে না, টমেটো থেকেও কিন্তু জুস বের হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে সেখানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণে পানি। এটা না দিলে কিন্তু পুড়ে যাবে, তো পানিটা দিয়ে একটু ভালো মতো কষিয়ে নিতে হবে তেলটা ছেড়ে দেওয়া পর্যন্ত। দেখুন তেলটা কিন্তু প্রায় ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে এখানে দিয়ে দিতে হবে পানি, মানে রান্নার জন্য যে ঝোলের পানিটা আমি দেবো গ্রেভিটার জন্য, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, কারণ যেই কোফতাগুলো দেবো এটা কিন্তু অনেকটা পরিমাণে পানি টেনে নেবে। তো পানিটা নেওয়ার পরে কিন্তু ওটা অনেকটাই ফুলবে, তো সেটাও যেন হয়ে যায় আর তারপরে একটু গ্রেভিও থাকবে, তো সেই হিসেব করে তিন কাপ পরিমাণে পানি আমি এখানে দিয়ে দিয়েছি। ঝোলটা যখন একটু বলক চলে আসবে বা ফুটে উঠবে তখন এখানে মাছের ডিমের কোফতাগুলো দিয়ে দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি কোফতাগুলো এখানে ঢেলে দিলাম। আর দেখতে পেলেন যে সাইজটা এখন কেমন আছে, একটু পরে কিন্তু সাইজে কিছুটা পরিমাণে বাড়বে আর রসগোল্লার মতো একদম টুসটুসে হয়ে যাবে। দেখবেন একদম তুলতুলে হয়ে যাবে এগুলো। এমনিতেই তুলতুলে, তবে আরও একটু তুলতুলে হয়ে যাবে একদম ভেতর থেকে। তো এখানে দিয়ে দিতে হবে এক চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া, শাহি গরম মশলার গুঁড়া। এটা আমি দিয়ে একটু মিশিয়ে দিলাম যেন ফ্লেভারটা ভালো মতো ভেতরের পর্যন্ত ঢুকে যেতে পারে। এটা কিন্তু একটু দিতেই হবে, এতে করে অথেন্টিক স্বাদটা কিন্তু পাবেন। এবার ঢাকনা দিয়ে আমি এটাকে রান্না করছি কম আঁচে দশ মিনিটের জন্য। মাশাআল্লাহ, দশ মিনিট পরে দেখতে পাচ্ছেন যে কোফতাগুলো কিন্তু ফুলে গেছে বেশ খানিকটা করে। ঝোলের মধ্যে যতক্ষণ থাকবে এগুলো ফুলতেই থাকবে। এখন অনেকটা পরিমাণে কিন্তু ঝোল এটা টেনে নিয়েছে। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর গ্রেভিটাও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। এটা এখন যেমন দেখছেন চুলা থেকে নামাতে নামাতে কিন্তু আরও একটু টেনে যাবে। এই যে যে কোফতাগুলো এগুলো কিন্তু আরও কিছুটা পরিমাণে ঝোল টেনে নেবে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, একটু সুন্দর ফ্লেভার দিবে এই জন্য কিছু কাঁচামরিচ আমি এখানে দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি।
এবার ঢাকনাটা দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো বন্ধ চুলার উপরে। তো আমি কিন্তু বন্ধ করে দিলাম চুলাটা, দেখতে পাচ্ছেন। তো বন্ধ চুলার উপরে রেখে দিতে হবে পাঁচ মিনিট, এতে করে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দরভাবে ভেতর পর্যন্ত যায়। আর এই সময়ের মধ্যে কিন্তু গ্রেভিটা আরও একটু ঘন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুকটা এমন হয়েছে। এবার এটাকে আমি সার্ভ করে দিব। এই যে কোফতাটা বানালাম, এটা যে কতটা সুন্দর হয় আর খেতে যে কতটা মজাদার হয় সেটা যদি একবার বানিয়ে না খান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। একবার খেলে এটা বারবার খেতে ইচ্ছে করবে। আর ভেতর থেকে কিন্তু অসাধারণ, মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো একটা মজাদার রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।